হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। তো আজকে আমি হাজির হয়েছি আপনাদের কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টিপস। এই টিপসটি আশা করি আপনাদের সকলেরই কাজে লাগবে একটা সময়। তো জানা যাক এই টিপসটা কি। তো আপনাকে সাধারণ একটা এক্সাম্পল উদাহরণ দিয়ে বলি। ধরুন আপনার ফোন মেমোরিতে কোনো কিছু ছবি, গান, ভিডিও কিছুই নেই, সামান্য কিছু জিনিস আছে এবং আপনার এইট জিবি বা ষোলো জিবি বা বত্রিশ জিবি ফোন মেমোরি কিন্তু ফুল দেখাচ্ছে। অর্থাৎ আপনি দেখছেন যে আপনার স্টোরেজ কিছু নেই অথচ ফুল। এই প্রবলেমটা প্রায় অনেকেরই হয়েছে এবং এই প্রবলেমটা হলে সে তার নিত্য প্রয়োজনীয় যেসব জিনিসগুলো বা অ্যাপসগুলো বা ছবি বা গান বা ভিডিও ইত্যাদি জিনিস তারা সে ডাউনলোড করতে পারে না, ফলে তার ফোনটা তাকে কী করতে হয়, রিস্টার্ট মারতে হয় বা সফটওয়্যার মারতে হয়। তো আপনি যদি এই ভিডিওটি দেখতে থাকেন পুরোটাই, তাহলে আপনাকে এরকম কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনার ফোন মেমোরি যদি জাঙ্ক ফাইলে ভর্তি হয়ে যায় সেটাকে আপনি কিভাবে ক্লিয়ার করবেন এবং আপনার ফোন মেমোরি কিভাবে বাড়িয়ে নেবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে যুক্ত থাকুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে যায়। আজকে যে কথাটা বলছিলাম যে ফোন মেমোরি যদি আপনার ফুল হয়ে যায় সেটাকে আপনি কিভাবে বাড়িয়ে নেবেন। তো অনেকেরই ফোনে যে আপনি যে অপশানটা দেখতে পাচ্ছেন এই অপশানটা কিন্তু আছে, স্টোরেজ স্পেস রানিং আউট বা সিস্টেম not working, অনেক কিছু লেখা দেখা আসে, বা স্টোরেজ লো বা স্টোরেজ ফুল। তো এরকম কিছু আপনার দেখাচ্ছে, তখন আপনি কি করবেন? তো আপনার এর জন্য আপনার কোনো ছবি বা গান বা ভিডিও বা কোনো অ্যাপস আপনাকে ডিলিট করতে হবে না বা সফটওয়্যার মারতে হবে না। তো আপনি ডাইরেক্ট চলে যাবেন একদম সেটিংসে। সেটিংসে আসার পর আপনি আসবেন অ্যাপস ম্যানেজমেন্ট। অ্যাপস ম্যানেজমেন্টে আসবেন। অ্যাপস ম্যানেজমেন্টে আসার পর আপনার এখানে যতগুলো সেটের অ্যাপস থাকবে কিন্তু এখানে সবগুলো শো করবে। তো চলুন, আমার যতগুলো অ্যাপস আছে এখানে কিন্তু সবগুলো শো করছে। তো এখানে আমার অ্যাপসগুলো দেখতে পাচ্ছেন শো করছে। এবং আপনাকে যে জিনিসটা বলে রাখি, ধরুন আমি একটা হোয়াটসঅ্যাপে একটা ডাউনলোড করেছিলাম বত্রিশ এমবির, সেটা এখন দেখবে অনেকটা জায়গা নিয়ে আছে। বা অন্য কোনো অ্যাপস বলো যেটা হয়তো তোমার দশ এমবি, বারো এমবি বা খুব জোর হলে একশো এমবি, সেই অ্যাপসগুলো কিন্তু দিনের দিন ইউজ করলে তাদের একটা স্টোরেজ একটা জাঙ্ক ফাইল সৃষ্টি হয় এবং সে ফাইলটা আস্তে আস্তে অনেকটা জায়গা নিয়ে ফেলে। এর ফলে কি হয়, আমাদের ফোন মেমোরি ভর্তি হয়ে যায়, কিন্তু আমরা অনায়াসে সেটা বুঝতে পারি না এবং আমরা সেটা ভাবি যে আমাদের ফোন মেমোরি কিছু প্রবলেম হয়েছে, একে সফটওয়্যার মারলে ঠিক হবে। তো আপনাকে কোনো সফটওয়্যার মারতে হবে, এটা এটা কোনো সফটওয়্যার ইস্যু প্রবলেম নয়, এটা আপনার জাঙ্ক ফাইলের জন্য তৈরি হয় এবং এখান থেকে আপনার ভাইরাসের সৃষ্টি হয়।
এবং পরবর্তীকালে এটা হ্যাং আউট লোগো হয়, যেটা অনেক সময় দেখবেন যে সেট যখনই আপনি অন করবেন, যে কোম্পানি বা ব্র্যান্ডেড ফোন, সে লেখাটা জ্বলবে নেভবে জ্বলবে নেভবে, এই প্রবলেমটা হয়। তো আপনি এই সমস্যার হাল থেকে বাঁচতে গেলে আপনাকে প্রথমে যেটা বললাম যে সেটিংস, সেটিংস থেকে আসার পর অ্যাপস ম্যানেজমেন্ট, এবং এখানে যতগুলো অ্যাপস দেখতে পাচ্ছেন যে কোনো আপনি প্রত্যেকটা অ্যাপস চেক করে নেবেন যে কোন অ্যাপসটা কত এমবির এবং কতটা সে আলাদা করে সে জায়গা নিয়ে রেখেছে। তো প্রথমে আমি একটা এক্সেন্ডার অ্যাপসটা খুললাম। এক্সেন্ডার অ্যাপসটা খোলার পর এখানে আপনি যেটা দেখতে পারবেন ডাটা বা স্টোরেজ ইউজেস, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, এখানে অ্যাপসের যে সাইজটা হচ্ছে বিয়াল্লিশ দশমিক টু এমবি, কিন্তু আমাদের যেটা টোটাল অ্যাপসটা জায়গা নিয়ে নিচ্ছে আস্তে আস্তে সেটা হলো পঞ্চাশ পয়েন্ট থ্রি এমবি। তো এখানে আপনার প্রত্যেকটা অ্যাপস এরকমভাবে কিন্তু জায়গা নিয়ে থাকে এবং আপনার ফোনের যে স্টোরেজটা অনেকটা ভর্তি হয়ে যায়, যেটা আপনি অনায়াসে ইউজ করতে পারেন না, যেটা আপনার বেকার জায়গা নিয়ে থাকে। তো আপনি ক্লিয়ার করার জন্য সব প্রথমে দেখতে পাচ্ছেন যে ক্লিয়ার ডাটা, এই ক্লিয়ার ডাটার উপরে ক্লিক করবেন, তারপরে যে অপশান আসছে ক্লিয়ার, ক্লিয়ারে ক্লিক করবেন। দেখুন কিন্তু এটা ক্লিয়ার হয়ে গেছে। বর্তমানে যখন নতুন অ্যাপ যখন ডাউনলোড করি যে এমবিটা থাকে সেটা কিন্তু এখানে শো করছে। অন্য অ্যাপস দেখা যাক, এখানে দ্বিতীয় অ্যাপসটা আমরা খুলি। যেমন দেখুন ভিডম্যাট, আমি তাহলে ভিডম্যাট অ্যাপসটা খুললাম। ভিডম্যাট অ্যাপসের মধ্যে এলাম, এখানে স্টোরেজ ইউজেসে এলাম। স্টোরেজ ইউজেসে আসার পর এখানে দেখুন আমার কতটা জায়গা নিয়ে রেখেছে। অ্যাপসটা হচ্ছে ছেষট্টি এমবির, কিন্তু কিন্তু কতটা জায়গা নিয়ে রেখেছে চুয়াল্লিশ এমবি ডাটা আমার কিন্তু অনায়াসে সে নিয়ে রেখেছে দখল করে, যেটা আমার কোনো কাজে লাগে না, যেটা ওই শুধু শুধু নিয়ে রেখেছে এবং এখান থেকে জাঙ্ক ফাইল সৃষ্টি হয়। তো আপনি এগুলো সিম্পল আপনি প্রত্যেকটা অ্যাপসগুলো চেক করবেন কোনটা কী অ্যাপসে জায়গা নিয়ে আছে এবং আপনি একটার পর একটা ক্লিয়ার করতে থাকবেন, দেখবেন আপনার অনেকটা কিন্তু পেজ বা জায়গা খালি হয়ে গেছে। যখন দেখবেন আপনার এখানে আমার সবগুলো অ্যাপস শো করছে না, তখন যে দেখবেন ওখানে উপরে একটা অপশান থাকে সবারই হিডেন শো, বা এখানে কারো থ্রি ডটস লাইন থাকে সেখানে শো করে। তো আমার প্রত্যেকটা অ্যাজ অ্যান অ্যাপ শো করে, শো সিস্টেম অ্যাপস প্রসেস আমি ক্লিক করলাম এবং যতগুলো আমার হিডেন অ্যাপস ছিল কিন্তু সবগুলো এখানে চলে এসেছে, আপনি দেখতে পাচ্ছেন। তো এখান থেকে প্রথমে আমি একটা ক্রোমটা খুলি, ক্রোমে অনেকটা জায়গা নিয়ে থাকে, তো ক্রোম ব্রাউজারটা খুললাম। ক্রোমে ব্রাউজারটা খোলার পর তোমার স্টোরেজ যেটা আছে এবং ম্যানেজমেন্ট স্পেসের উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে নিচে যে ক্লিয়ার ডাটা আছে সেটা ক্লিয়ার ডাটাটা আপনি এখানে ক্লিয়ার করে নেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন কতটা জায়গা খালি হয়ে গেল, তোমার সাড়ে তিনশো এমবি নিয়েছিল, সেখানে প্রায় তোমার তিনশো এমবি খালি হয়ে গেল। ঠিক আছে বন্ধুরা, তো আপনারা এভাবে আপনারা প্রত্যেকটা অ্যাপসে চেক করবেন এবং আপনাদের যে ডাটা স্টোরেজটা এভাবে খালি করে নেবেন। আর একটা আপনাদেরকে যেটা বড় অ্যাপস দেখা, যেটা আরেকটা অনেকটা জায়গা নিয়ে থাকে, যেমন গুগল, এই গুগলের ওপর ক্লিক করবে। গুগলের ওপর ক্লিক করার পর দেখুন অনেকটা আমার জায়গা নিয়ে রেখেছে, যেটা আমার প্রায় অষ্টআশি এমবি এমনি ফালতু আমার জায়গা নিয়ে রেখেছে, যেটা আমরা অনায়াসে আমরা জানতেই পারি না। তো ডাটাগুলো আপনারা ক্লিয়ার করে নেবেন এবং আপনার অনেকটা ফোনে জায়গা হয়ে যাবে। আপনি প্রত্যেকটা অ্যাপস চেক করে নেবেন কোনটা কত এমবি নিয়ে রেখেছে, সেটা আপনি অবশ্যই দেখতে পারবেন।
যদি বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং অপরজনকে ভিডিওটি সাহায্য করে তাকে সাহায্য করবেন। হয়তো আপনার বন্ধুরা এরকম সমস্যায় পড়েছে, তো আপনি অবশ্যই তাদেরকে এটা সাহায্য করতে পারবেন ভিডিওটা শেয়ার করে। তো বাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।